দীর্ঘ ৫০ বছর পর সিরিয়ার অভ্যন্তরে প্রবেশ করল ইসরায়েলি ট্যাঙ্ক। তবে কোন বার্তা দিয়ে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন? রাতারাতি পতন ঘটল সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদ সরকারের। আর তারপরেই গোলান মালভূমি থেকে সীমান্ত অতিক্রম করে সিরিয়া প্রবেশ করেছে বেশ কিছু ইসরায়েলি ট্যাঙ্ক। পরে সিরিয়ার অভ্যন্তরে ট্যাঙ্ক প্রবেশের বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। রোববার এক প্রতিবেদনে এমন খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। কিন্তু প্রেসিডেন্ট বাশারের পতনের পরই সিরিয়ার অভ্যন্তরে ইসরায়েলি ট্যাঙ্কের প্রবেশ কোন বার্তা দিচ্ছে? বাশারের পতনে কি প্রভাব পড়বে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়া। আইডিএফ নিশ্চিত করে যে তারা আসাদ সরকারের পতনের পর গোলান মালভূমিতে ইসরায়েল ও সিরিয়ার মধ্যে বাফার জোনের নতুন অবস্থান গ্রহণ করেছে। সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, গোলান মালভূমি জনগোষ্ঠী এবং ইসরায়েলের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আইডিএফ বার্তার জোনে এবং সুরক্ষার জন্য প্রয়োজনীয় বেশ কয়েকটি এলাকায় সেনা মোতায়েন করেছে। আইডিএফ দাবি করেছেন, সিরিয়া থেকে বন্দুকধারীদের বাফার জোনে প্রবেশের সম্ভাবনা থাকায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সামরিক বাহিনী জোর দিয়ে বলেছে, আইডিএফ সিরিয়ায় ইসরায়েল ১৯৬৭ সালে সিরিয়ার গোলান মালভূমির অধিকাংশ অংশ দখল করে। ১৯৮১ সালে সেটির পুরোটাই তারা নিয়ন্ত্রণে নেয়। ১৯৭৪ সালের পর এটি প্রথমবারের মতো ইসরায়েলি বাহিনীর ইসরায়েল এবং সিরিয়ার মধ্যে বাফার জোনে অবস্থান নিয়েছে। আইডিএফ অতীতেও বেশ কয়েকবার সংক্ষিপ্তভাবে বাফার জোনে প্রবেশ করে, তবে বর্তমান সিরিয়ার পরিস্থিতি বেসামাল। এমন অবস্থায় ইসরায়েলি সামরিক কার্যক্রমে সিরিয়ার অভ্যন্তরে দেখা গেলেও আরও কয়েক সংঘাত ছড়িয়ে পড়বে। ২০১১ সালে আরবে বসন্তের জের ধরে সিরিয়ার বিক্ষোভ শুরু হয়, ক্রমে তার রূপ নেয় গৃহযুদ্ধে। রাশিয়া ও ইরানের সমর্থন পুষ্ট বাশার আল আসাদ নিজের ক্ষমতা অনেকটা সংহত করে রাখতে পেরেছিলেন, কিন্তু গত সপ্তাহ থেকে শুরু হওয়া নতুন লড়াই একের পর এক বড় বড় শহর নিয়ন্ত্রণ হারায় সরকারি বাহিনী। রোববার বিদ্রোহী দলগুলো টেলিগ্রাম বার্তা জানায়, বাথ শাসনের অধীনে ৫০ বছরের নিপীড়নের পরে এবং ১৩ বছরের অপরাধ ও অত্যাচারের পর বাস্তুচ্যুত হওয়ায় আমরা আজ এই অন্ধকার সময় অবসান এবং সিরিয়ার জন্য একটি নতুন যুগের সূচনা ঘোষণা করেছি। দুই সিরিয়ার সেনা কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, বিদ্রোহীরা সরকারি বাহিনী প্রতিরোধ ছাড়াই রাজধানীতে প্রবেশ করেছে। হাজার হাজার গাড়িতে এবং পায়ে হেঁটে দামেস্কের প্রধান চত্বরে জড়ো হয়ে স্বাধীনতা স্লোগান দিচ্ছিল। প্রসঙ্গত, গত ৫ আগস্ট বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে বিমানের সংকেত গোপন করে ভারতে পালিয়ে যান, বাশার আল আসাদও সংকেত অদৃশ্য করে দেশ ছেড়ে পালান। বিদ্রোহীরা দামেস্কো বিমানবন্দরের নিয়ন্ত্রণ নেওয়ার কিছুক্ষণ আগে ওপেন সোর্স ফ্লাইট ট্র্যাকাররা সিরিয়ার আকাশ সীমার একটি বিমান উড্ডয়মান রেকর্ড করে। এতে দেখা যায় ইলিউশিন 76 বিমানটি ফ্লাইট নম্বর সিরিয়ান এয়ার 9218।
দামেস্কো বিমানবন্দর থেকে উড়ে যাওয়ার শেষ ফ্লাইট ছিল এটি। ওই ব্যক্তিগত উড়োজাহাজটি উড্ডয়মানের পর বিমানবন্দর থেকে সরকারি সেনারা সরে যায়। দর্শক, আজ এ পর্যন্তই। সারা বিশ্বের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।